শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় সকল পরিবারকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার ব্লগটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল ছটা। তো বন্ধুরা, সকালে উঠে ছাগল বের করে উঠোন ঝাড় দিয়ে দিলাম, আর এদিকে চলে এসলাম এখন কলের পাড়ে বাসন মাজতে। তো এখন বাসনগুলোকে মেজে নিব, তারপর চলে যাব হাত মুখ ধুয়ে, তারপর ব্রাশ করে হাত মুখ ধুয়ে চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা, কালকের ভাত রয়েছে, রাত্রে সবজি রান্না করেছিলাম, সবজিও রয়েছে। তো সকালে আর কিছু রান্না হবে না, তো ঠান্ডা ভাত সবজি খেয়ে চলে যাব একদম কাজে। তো বন্ধুরা, বাসন মেজে চলে আসলাম এদিকে অ্যালোভেরার গাছগুলোর মধ্যে জল দিয়ে দিতে। তো এদিকে জল দিয়ে দিচ্ছি, এখন তো শুকিয়ে যাচ্ছে, তো এখন প্রতিদিনই জল দিতে লাগে দুবেলা করে, তো জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এদিকে বেলা সাড়ে নটা বেজে গেছে, তো চলে এসেছি মাঠে। তো দেখো এসেই তো সর্ষে কাটছি, আজকে সর্ষে কাটার কাজ। তো আলু ক্ষেতের সাইডে সর্ষে রয়েছে, তো ওগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই জমিতে সর্ষে কাটা শেষ, এখন বাজে বেলা একটা, তো চলে যাব অন্য জায়গায়।
তো বন্ধুরা, কাজ থেকে চলে এসেছি বাড়িতে। তো একটার দিকে একটা জমির শস্য কাটা শেষ হয়ে গেছে, তারপর আর একটা জমিতে চলে গেছিলাম, তখন আর বাড়িতে আসিনি। তারপর আড়াইটার দিকে ওইখানে শেষ হয়ে যায়। তারপর বাড়িতে এসে চান করে দেখো রান্না বসিয়ে দিয়েছি, উনুনে তো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজা কেটে নিয়েছি, তো আলু ভাজবো। আর এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি বাটিতে, তো মুসুর ডাল রান্না করব। তো আজকে আবার সজনা রয়েছে, তো দুটো সজনা ছিল, তো দেখো কেটে নিয়েছি। তো সজনা দিয়ে মুসুর ডাল রান্না হবে আর আলু ভাজা হবে, শর্টকাটে রান্না রান্না করে নেব। তো এখন বাজে বেলা সাড়ে তিনটে বেজে গেছে, তো খিদেও প্রচণ্ড খিদেও পেয়েছে। তো চলো আর কাজে যাব না, শেষ হয়ে গেছে একদম, শেষ করে একবারই এসেছি বাড়িতে।
তো চলো তাড়াতাড়ি ঝটপট করে রান্না বান্না করে সেরে নিই। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ, এখন বড় ছেলেকে ডেকে দিব। বড় ছেলে ঘুমিয়ে পড়েছে, শরীরটা একটু খারাপ। তো এদিকে দেখো মুসুর ডাল এখানে সজনা দিয়ে হয়েছে, আর এখানে আলু ভাজা হচ্ছে এখন কড়াইয়ে। তো হয়ে গেছে আলু ভাজা, নামিয়ে নেবো এখন। তো এখন বাজে বিকেল চারটা ছেচল্লিশ। তো দেখো দুপুরের খাওয়া আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, মনে হয় রাত্রে আর দুপুরে একসাথেই খেতে হবে। তো চারটা ছেচল্লিশ বেজে গেছে, তার মানে পাঁচটাই বেজে গেছে। তো চলো ছোট বড় ছেলেকে ডেকে দিচ্ছি, খাওয়া দাওয়া করবে। আর ছোট ছেলে অল্প একটু শুকনো খাবার খেয়েই চলে গেছে টিউশনে, ও টিউশন থেকে এসে তারপর খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাজে পাঁচটা পনেরো। তো দুপুরে খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়া করে বাসন মেজে এদিকে চলে আসলাম। আর এদিকে দেখো, তো বন্ধুরা এদিকে দেখো এখনকার দিনে প্রচণ্ড আমাদের বাড়িঘর নোংরা হয়ে যায়। এটা কি মাস? ফাল্গুন, ফাল্গুন চৈত্র, ফাল্গুন চৈত্র মাসে আমাদের এদিকে প্রচণ্ড একটাও গাছের পাতা থাকে না। তো এদিকে খুব বালু চড়া, তাই এদিকে প্রচণ্ড হাওয়া, একটু হাওয়া উঠলেই প্রচণ্ড নোংরা হয় বাড়িঘর। দেখো উঠোনটা তো ঝাড় দিয়ে দিয়েছে, আর এই এই যে বাইরেটা, এখানে বাঁশের ঝাড় রয়েছে, বাঁশের ঝাড়ের পাতাগুলো সব ঝরে পড়বে। এইদিকে দেখো বন্ধুরা, এইদিকে সাথী এসে গেল।
হাই
আমার এইটা হচ্ছে একটা যা, আর এইখানে ভাসতে ভাসতি।
হাই বন্ধুরা, ভালো আছে সবাই? আমরাও ভালো আছি।
হুম বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।